শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 10:30। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। অন্য দিনকার ব্লগের থেকে আজকের ব্লগটা কিন্তু একদম আলাদা। তো যাই হোক, এইদিকে দেখো সকালবেলা বাড়িঘরের কাজকর্ম করে রান্নাবান্না করে চলে আসলাম এইদিকে মাঠে। আর এই দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, কিন্তু কোনোদিনও আর শেয়ার করা হয় না। তো আজকে দেখো একটা নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো কতগুলো এই যে গাড়ি এসেছে আর অনেক বড় বড় গর্ত করে নিয়েছে। তো কদিন আগে এখানে কিন্তু অনেক লোকজন থাকতো, অনেক গাড়ি এখানে ছিল, ক্যাম্প করেছিল, কিন্তু ক্যাম্পটা এখন এখানে নেই, অন্যদিকে নিয়ে গিয়েছে, আমাদের বাড়ির সামনের ওইদিকে। আর এই দিকটায় দেখো রাস্তা থেকে আমি নিচের দিকে নামছি, এখান দিয়ে আর কি জিসিবিগুলো ওঠানামা করে। আর ছাগলগুলো কিন্তু এখানে আমরা নিয়ে এসেছি মাঠে। এখানে ছাগলগুলো দেখো কত সুন্দর করে ঘাস খাচ্ছে। আর বাড়ির ওইদিকে তো সেরকম ঘাসই নেই, তাই না? আর মা আর এই রাজের বাবা এইদিকে বিছন তুলে নিচ্ছে। আর মার জন্য আমি ভাত নিয়ে আসলাম, মা এখন খাওয়া দাওয়া করে নেবে। আর বিছনগুলো এরকম, মানে ধানের চারাগুলো দেখো যেগুলো লাল লাল, এগুলো কিন্তু সবগুলো ঘাস। তো দু একটা মনে করো এইদিকে ধান গাছ আর সবগুলো ঘাস, জানো? দেখো একটা একটা করে কত কষ্ট করে এই যে এগুলো ঘাসের চারাগুলো আর কি বেছে ফেলতে হয়, অনেক কষ্ট হচ্ছে জানো এগুলো তুলতে, বেশিরভাগটাই ঘাস। তো বন্ধুরা আমরা এই এখানে কাজ করছি, আর বড় কাকা শ্বশুর বাজার থেকে আসলো। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর কুল নিয়ে এসেছে, আপেল কুল। আর কাকি শাশুড়িমা এইদিকে আমাদের সবাইকে দিয়ে এইদিকে কাকি শাশুড়িমাও খাচ্ছে। তো মা এখন ভাত খাবে, আর থালা ঠালা কিছু আনিনি, যেহেতু মিল্কিনের ঢাকনিটা একটু বেশি বড় আছে, তো সেজন্য আর থালা আনিনি। তো বেকারে এতগুলো জিনিস এনে তো আর লাভ নেই, তাই না? তো এখন বলছে রাশিও নাকি ভাত খাবে। আর আজকে আলু মাখা করে নিয়েছি, আর মাছ টমেটো আলু দিয়ে একটু ঝোল করে নিয়েছি, বেশি একটা ঝোল করিনি। আর মাঠে এরকম করে ভাত খাওয়ার মজাটাই কিন্তু একদম আলাদা, তাই না? তো বন্ধুরা এইদিকে দেখো আমরা গ্যাস পাম্পের এইদিকে আসছি বিচন তুলতে। এই যে রাশি আর মা এইদিকে খাচ্ছে, মা তো আগেই চলে এসেছিলো, খাওয়া দাওয়া করেনি। আর আমরা বাড়িতে খাওয়া দাওয়া করে মার জন্য এইদিকে নিয়ে এসেছি ভাত। আর ওই ভাতগুলোই এই যে দুজনেই ভাগ করে খাচ্ছে। কেমন লাগে মা গো এই ডাবরি বাড়িতে খাইতে? মনে হয় পিকনিকে, তাই না? তো রাশি বলছে যে মা মনে হয় যে পিকনিকে এসেছি। তো বললাম যে হ্যাঁ, পিকনিকে তো তোমার বাবা নিয়ে যায়নি, এইখানেই নিয়ে আসছে পিকনিক করতে, কাজ করতে এসেছি। এবছর কাজ করো, সামনের বছর নিয়ে যাবে।
আর এইদিকে দেখো এই যে কাজ করবে, এই যে কতগুলো গাড়ি নিয়ে এসেছে। ও গাড়িগুলো চলে গেল, খালি জিসিবিটি আছে, জিসিবিটি আছে। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে বিছন তুলি। আর বিছনগুলো দেখাই ভালো করে, দেখো কি রকম বিছনগুলো, একদম ঘাসে ভর্তি। এই যে দেখো বিছনগুলো, শুধু ঘাস আর ঘাস। বিছনের থেকে মানে ধানের চারার থেকে একদম ঘাসে বেশি। এই যে দেখো এইটুক বিছন তুললাম, কতগুলো এইদিকে ঘাস বাইরে হইলো। এই যে আছে, এই যে দেখো যেগুলো লাল লাল সবগুলো এগুলো ঘাস। এবছর কোনো দিন সর্ষের ফুল খাইনি, হয়তো আমাদের বাড়ির পিছন দিকে সর্ষে ফুল ছিল, কিন্তু সবার সর্ষে ফুল আনাটা কিন্তু ঠিক না, তাই না? তো আনিও নি আর খাইও নি। আর আমরা এখন একটু ফেলছি, কিন্তু এখন আর কি ফুলটা শুধু আসছে, এখন ওইগুলো ছেঁড়া যাবে না। আর এখানে দেখি কত সুন্দর সুন্দর সর্ষে ফুল, সর্ষে হয়ে গেছে, এখন ছিঁড়লেও কিন্তু বাধা দেবে না, তাই না? তো সেজন্য আমি কিছু এই যে সর্ষের ফুল ছিঁড়ে নিচ্ছি, বাড়িতে নিয়ে গেলে রান্না করব। এগুলো ডিম দিয়ে ভাজা করলে মানে বড়া করলে না খুব ভালো লাগে। তো রাজের বাবা বলছে সর্ষের ফুলের আজকে ডিম দিয়ে বড়া। রাশি ছাগল নিয়ে বাড়িতে চলে গেল, এখন আমিও যাচ্ছি এদিকে বিছন মিল্কেন জলের বোতল নিয়ে এই যে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। আর কিন্তু ঘরের চাবি আছে রাজের বাবার কাছে, মনেই নেই, তাই দিবা। তো চলো এখন আমি যাই, গিয়ে তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, দোকানের সমস্ত কিছু রেডি করতে হবে। তো এইদিকে তো ওইদিকে একটা গ্যাস এই যে অফিস হয়েছে, এই জমির মধ্যেও গ্যাস অফিস হবে। দেখো কতগুলো এই যে পাইপ ফেলাইছে, কাজ চলবে, পুরা দমে কাজ চলবে। আর এই যে জমিটার মধ্যে না এইদিকে এই যে গাড়িগুলো নামায়, জেসিবি টেসিবি কি গাড়ি এদিক দিয়ে নামায়। আর এই দিকে দেখো এই যে গাড়িগুলো এখানে রেখে দিয়েছে, এগুলো কাজ করে, কি কি কাজের জন্য গাড়ি এগুলো। আর এখানে দেখো কত বড় বড় গর্ত, এই যে দেখো গর্ত করে এই যে পাইপগুলো এখানে দিয়েছে, দেখেছো? এই যে এইদিকে দেখো এই যে গাড়িগুলো। আমি এইদিকে চলে আসলাম বাড়ির এইদিকে। এইদিকে কত দেখো চিকন চিকন পাইপ, তারপর এইদিকে দেখো কত বড় বড় পাইপ, এই যে এই দিক থেকে শুরু হয়েছে এই যে পাইপগুলো। তারপর দেখো ভালো করে দেখাই, এই যে দেখো, এই যে। তো তোমাদের সঙ্গে শেয়ার করার মানে করতে চাই, কিন্তু আসা হয় না আর শেয়ার করাও হয় না জানো। কিন্তু আজকে এদিকে বিছন তুলতে আসলাম বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর হাতে আমার এইদিকে ব্যাগ আছে, বিছনের ব্যাগ। তো দেখো কি অবস্থা, কত ফুট যে খুঁড়ছে বাবারে। এই যে দেখো অনেক মানে গর্ত করেছে, আর নদীটা কিন্তু পার করেছে ভিতরে ভিতরে, এখানে খুঁড়েছে আর নদীটা একদম নদীর নিচ দিয়ে একদম পাইপটা নিয়ে গেছে। নদী কিন্তু খুঁড়ে নেই, মেশিনেরই সব কাজ। এখানে মেশিন রাখছে, মেশিনের দ্বারাই নদী পার করে নিয়েছে। এরকম আমি জীবনেও কখনো দেখিনি, এই যে ফার্স্ট টাইম দেখলাম আমি এখানে। এটা হবে গ্যাসের এই যে সাপ্লাই অফিস হবে, আর এখানে আর কী কী যেন হবে। এখান থেকে এইদিকে আসাম, গৌহাটি ওইদিকে চলে যাবে। দেখো মাটি খুঁড়ে খুঁড়ে একদম পাহাড় পর্বত বানিয়ে দিয়েছে, তাই না? এই দিকটা একদম তছনছ করে দিয়ে দিয়েছে। এই যে দেখো কি অবস্থা এই দিকটা, বাবারে। তো বন্ধুরা এইদিকে মাঠ থেকে বাড়িতে আসলাম, এসে তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। তো সবাই খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছে, আমি খাইনি শুধু। আর এইদিকে রাজের বাবাও দোকানে চলে গেল, আর আমি এইদিকে তাড়াতাড়ি করে রান্না বান্না করেছি, কিন্তু ঘরটা এখনও ঝাড় দিইনি, তার আগে খাওয়া দাওয়া করেছি, কারণ অনেক বেলা হয়ে গেছে আজকে। তো 4:15 হয়ে বাজে আর কি, 4:15 বাজে। আর এইদিকে খেতে বসছি, আর এইদিকে বিড়ালের বাচ্চা, তো সেজন্য একটা লাঠি নিয়েছি, লাঠি বলতে পাকশিলা। আর এইদিকে দেখো কী কী রান্না করলাম। এই যে সর্ষের ফুল তুলে নিয়ে এনেছি, ডিম দিয়ে সর্ষের ফুল বড়া করে নিয়েছি, আর এই যে মাছ আর ফুলকপি দিয়ে রান্না করেছি। বেশি কিছু রান্না করিনি, কারণ সময় ওইদিকে নেই। আর সকালবেলা ওইদিকে তরকারি রান্না করেছিলাম। ঠিক আছে, তাড়াতাড়ি করে খেয়ে নেই। তার মধ্যে এখনও উঠান ঘর ঝাড় দিতে বাকি আছে, উঠান ঘর ঝাড় দিব। আর আজকে একটু হাওয়া উঠেছে বেশি, তো সেজন্য দেখো উঠান ঘরের অবস্থা কীরকম। উঠান ঘর ঝাড় দিয়ে তারপরে সন্ধ্যার দিকে যাবো কীর্তনে। প্রতিটা দিনই কিন্তু খাওয়া দাওয়ার আগে আমি উঠানটা ঝাড় দিয়ে নিই কীরকম অবস্থা হয়ে থাকে। কিন্তু আজকে একটু পরিশ্রমটাও বেশি হয়ে গেছে, এত খিদা লেগেছে, বেলাও কিন্তু অনেক হয়ে গেছে। তো সেজন্য কী করলাম, আগে উঠান ঘর ঝাড় দেওয়ার আগে খাওয়া দাওয়াটা করে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠানের অবস্থা দেখো, এত পাতা পড়েছে, একটু হাওয়া উঠলে আমাদের উঠানে একটু পাতাটা বেশি পড়ে। এদিকে পাতাগুলো দেখো তুলে নিলাম, এক গামলা পাতা হয়েছে, তাই না? তো চলো এগুলো আমি তাড়াতাড়ি করে বাইরে ফেলে আসি, তারপর তো কাজ আছেই। ঝটপট করার চেষ্টা করি কাজগুলো, কিন্তু যেন ঝটপট আর করতেই পারি না। তো বন্ধুরা বাড়ি ঘরে সমস্ত কাজকর্ম তো সারাদিন করতেই থাকতে হয়, তাই না? সারাদিন মানে সারা জীবন করতে হবে, কিন্তু এই হরির নামটা কিন্তু সারাদিন মানে আসে না মাসে মাসে, তাই না? বছরেই একটা দিন আসে। এইখানে প্রতি বছরে এই যে মাঘী পূর্ণিমার মধ্যে এই যে অষ্টপ্রহরটা কিন্তু হয় আমাদের গ্রামে, আমাদের গ্রামে মানে ডাউয়াগুড়ি গ্রামে এটা হয়। আর এখানে আমরা আমাদের পাড়ার সবাই আমরা এসেছি এখানে। আর বিয়ে বাড়িতে গেলে পরে কিন্তু কী হয় বলো, আগাপাছা করে মানুষ যায়, কিন্তু কীর্তনে আসলে কী হয়, সবাই মিলে একসঙ্গেই আমরা আসি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তো বন্ধুরা দেখো সবাই মিলে এই যে অষ্টপ্রহর বাড়িতেই কিন্তু একসঙ্গে হয়, বিয়ে বাড়িতেই কিন্তু এরকম করে সবাই মিলে একসঙ্গে হয় না, তাই না? তো যাই হোক সবাই মিলে অনেক আনন্দ করছি, আর এখানে এইরকম একটা অনুষ্ঠান না হলেও পরে কিন্তু হয় না। তো দেখো কত লোকজন হয়েছে, আর ওইদিকে কতগুলো লোক আছে যেগুলো ওইদিকে বাইরে গেছে খাওয়ার জন্য, ওইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, সারা রাতব্যাপী খাওয়া দাওয়া হয় এখানে। তো বন্ধুরা আমাদের এখানকার কীর্তন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমরা এখন এইদিকে খাওয়া দাওয়া করতে আসছি, দেখ কতগুলো লোক ওইখানে কীর্তনের ওইখানে যা দেখো কতগুলো লোক, তার মধ্যে এইদিকে খাওয়া দাওয়ার এইখানেও এই বাড়িতেও আর কি ওইদিকে খাওয়া দাওয়া চলছে। আমরা তো বাইরের দিকে বসে পড়েছি, অনেক লোক জানো, আর এত আনন্দ হয় কি বলবো আর। আর তোমাদের এইদিকে যদি এরকম কীর্তন বা অষ্টপ্রহর হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর রাশি আর আমি এই দিকে বসেছি, আর ওরা সবাই কিন্তু মানে যে যেখানে জায়গা পেয়েছে তো সে সেখানেই কিন্তু বসে পড়েছে। আর কীর্তন বাড়িতে এরকম কিন্তু একটা হবেই, তাই না? তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, তো ওখানেই তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খিচুড়ি খেয়েছি, খিচুড়ি আর হচ্ছে সবজি, বাঁধাকপি সবজি, দারুণ হয়েছে খিচুড়িটা, তাই না আমাগো? হ্যাঁ, বাঁধাকপি ফুলকপি আলু এগুলো দিয়ে। আর রাজের বাবা খেয়েছে আমাদের বাড়ির পূর্ব দিকে, মানে আমাদের দোকানের পাশেই ওইদিকে আবার ওখানে অষ্টপ্রহর চলছে, ওখানে রাজের বাবা খেয়েছে, ওখানে সাদা ভাত করেছে, ভাত ডাল সবজি পাঁপড় ভাজা এগুলো। আমরা গিয়েছি এইদিকে আর রাজের বাবা গিয়েছে ওইদিকে, রাজের বাবা দুই দিকে গিয়েছে। এখন শুধু ঢেকুর বের হচ্ছে, খিচুড়ি খেয়েছি না। তো যাই হোক আমরা এসেছি ঠিকই, কিন্তু মা এখনও আসেনি। রাজরাশি রাজের বাবা আমরা চলে এসেছি, মা ওরা পরে আসবে। আর এইদিকে পাশের বাড়ি অনেকে আছে, আমার কাকি শাশুড়ি মা আছে, আর অনেকে আছে, ওদের সঙ্গে আসবে। তো যাই হোক, আর আমাদের এখানকার অষ্টপ্রহর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তো কষ্টপ্রহর বলছি, অষ্টপ্রহর, হ্যাঁ হ্যাঁ।
আপনার স্পিডে কম মা, আপনার স্পিডে কম।
তো আমার কথা নাকি বেশি স্পিডে হয়, তাই না? তো রাজ ওইদিকে বলছে যে মা আর একটু স্পিডে কথা বলো। আসলে কি বলো তো, আচ্ছা একটা কথা আমি বুঝি না, আমি যখন স্পিডে কাজগুলো করি তখন কারোর চোখে পড়ে না, আর আমি যখন মুখ দিয়ে স্পিডে কথা বলি তখন কেন যে মানুষের ইয়েতে লাগে কি জানি, কানে লাগে না, কানে লাগে, সত্যি কথা একদম।
তা মানছি দেখবি তোর অঙ্কন ভিডিও।
তো ওটাই আর কি বললাম যে দেখো আমার হাতগুলো যেরকম স্পিডে চলে, সারাদিনে এই দিকে কাজের উপর কাজ, কাজের উপর কাজ করি, তো সেরকম তো একটু মুখেরও স্পিড হবেই, তাই না? তাতে কি যায় এসে, এটাই আর কি চিন্তা করি। হাতগুলো দেখে না, মুখটা দেখে, মুখটা খায়, কথা বলে, এটাই। তো ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ফিরে আসলাম পর দিন। তো আজকেও দেখো সকাল সকাল বাড়িতে একটু দোভাজা চা করে খেয়েই চলে আসছি মাঠে কাজ করতে। আর আমার এইদিকে এই যে বড় কাকা শ্বশুরের ছেলে মানে বিশ্ব, ও এইদিকে ভেন্ডি বাড়িতে, ভেন্ডি বলতে ঢ্যাঁড়স বাড়িতে দেখো কাজ করছে।
চা বলছেই তো। হ্যাঁ, যাবে তো। একটা করে দুইজন মাঝে বসে যাবে।
আর এদিকে রাজের বাবা, মা, আমি সবাই কাজ। তো আমরা যে ক্ষেতের মধ্যে মানে যে জমির মধ্যে আমরা কাজ করছি ওই জমির মধ্যেই কিন্তু রাস্তাটা এই যে উঠছে এখন রাস্তায় ওই পারে যাবে, মানে রাস্তার ওই পারে যেদিকে বড় বড় গর্ত করছে ওখান থেকে পাইপগুলো এই দিকটা নিয়ে আসবে। আমাদের বিচন তোলা শেষ, আমরা এখন যাব বাড়িতে, কিন্তু রাস্তা এদিকে বন্ধ। এই যে পাইপটা নিয়ে আসছে গাড়ি করে, তো এই যে পাইপগুলো এখানে রাখবে ওই পাইপ। তো বন্ধুরা দেখো আমরা কোথায় এসেছি। আর এই দিকে দেখো গাড়ি করে এই যে কত বড় বড় এই যে পাইপগুলো দেখো তুলে আনছে, এই যে রাস্তার ওই পার থেকে এই পারে নিয়ে আসছে। দেখো এই যে এখন নামবে। তো চলো এই যে বিছন তোলা আমাদের হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়িতে।
তো বন্ধুরা এটা নাকি অনেক বড় কোম্পানি, গ্যাস কোম্পানি। তো এখানে বড় বড় কিন্তু এখানে বিল্ডিং হবে, অফিস হবে। তো মনে হয় যেন পিকনিকে ঘুরতে এসেছি, তাই না?
এইদিকে দেখো এই যে লোক আনা গাড়িগুলো, আর এইখান থেকে এই যে পাইপগুলো নিয়ে ওই পারে নিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো কত বড় বড় গর্ত করেছে, তো সেটা তো আগে তোমাদেরকে দেখাইছিলাম। তো ঠিক আছে এখন আমরা যাই, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে এখন আমরা এই যে প্রসাদ খাওয়ার জন্য যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আর রাজ এদিকে আগে খেয়ে এসেছে, ও ঘুমিয়েছে, আর ঘুমায়নি এমনি আর কি শুয়ে আছে। আর আসি এই যে প্রিয়ঙ্কাদের বাড়ি এইদিকে গিয়েছে, মা যাবে না, আর রাজ এইদিকে বাড়িতে থাকবে। তো চলো তাড়াতাড়ি করে যাই, পরে ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো, ঠিক আছে?
তো এখানে এসে দেখি খিচুড়ি তখন হয়নি, মানে অনেকগুলো রান্না করেছে, অনেক লোক হয়েছে না, তখন শেষ। তো বললো যে একটু অপেক্ষা করো, খিচুড়ি হয়ে যাবে। তো যাই হোক আমরা অপেক্ষা করলাম। তারপরে এদিকে গরম গরম খিচুড়ি নিয়ে এসেছে জানো, আর এত সুন্দর খিচুড়িটা হয়েছে কি বলবো। আর বাড়িতে তো গরম গরম খেতে পারি না, কিন্তু এই যে রাধা গোবিন্দর ইচ্ছায় গরম গরম খেয়েছি আজকে, আর এত সুন্দর হয়েছে। আর দেখো বাড়িতে রান্না বান্না করলে কী হয় বলো তো, সবাইকে দিতে হয়, তারপর কিন্তু খেতে হয়, তাই না, তখন ঠান্ডাই হয়ে যায়। তো বন্ধুরা যতগুলো লোক খায় কিন্তু ততগুলোই কিন্তু বাড়ির জন্য নিয়ে যায়। আর এখানে দেখো বাড়ির জন্য দিচ্ছে সবাইকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত, শুভরাত্রি।